প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর সুবিশাল কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
কালেকশন আছে আজ ভাই দশ পিস।
দশটা গরু।
জি ভাই।
আচ্ছা, চব্বিশ উপযোগী কি সবগুলা?
হ্যাঁ ভাই, চব্বিশ চব্বিশের জন্য।
চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাতমান এবং কেমন রং কালারের গরু কালেকশন করেছেন। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
জি ভাই। এগোটা এগোটা ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
প্রথম কালেকশন, ফিটনেস, গঠন, চামড়া চোষা, ওর যে স্ট্রাকচার সব দিক থেকে দেখেন পারফেক্ট একটা কালেকশন। একটু ঘোরান আমরা দুই পাশ থেকে দেখাই। ওজনটা কেমন হতে পারে ভাই এই গরুটার?
এটা তো চার মণ প্লাস আছে ভাই।
চার মনের কিছুটা বেশি হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল সুঠাম দেহের গরু, চার মন প্লাস ওজন আছে। দাম কেমন হবে এটার?
এগোটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। দেখতেই পাচ্ছেন কোরবানির উপযুক্ত গরু, সুস্থ সবল সুন্দর কালার এবং স্ট্রাকচার গঠনের গরু। এই গরুটা কোন জাতের গরু ভাই?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, দেখেন স্ট্রাকচার গঠন আগেরটার মতোই খুবই সুন্দর এবং সুঠাম দেহের। এটা কি দাঁতে হয়েছে?
এটা গরু দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। একটু ঘোরান আমরা দেখি।
জি ভাই।
এই গরুটা ওজনে কেমন হতে পারে?
এটার ওজন আছে ভাই চার মণ।
চার মন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে কত হলে দিবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের তিন নম্বর গরু। এইগুলো মনে হচ্ছে একটু বড়।
জি ভাই।
এটা কোন জাতের গরু?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু, সুন্দর সুঠাম দেহের অধিকারী, লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ফ্রেম বডি অনেক সুন্দর। এটা কি দাঁতে হয়েছে?
এগোটা দাঁতের দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখেন, আমরা দুই পাশ থেকে দেখি। এটা ওজনে কেমন হয়েছে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দর হলে দেওয়া যায় এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো কিছুটা থাকবেই।
হ্যাঁ ভাই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। বিশাল দেহি সুন্দর একটা গরু। কি জাত এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। এটা ওজনে কেমন হবে ভাই?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মন।
জি ভাই।
আজকের চার নাম্বার কালেকশন, সাড়ে চার মন ওজন রয়েছে। দামে কত এটা?
এগোটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ। দাম দরের সুযোগ তো প্রতিটা গরুতে কিছুটা থাকবে।
জি ভাই। হ্যাঁ ভাই আছে, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকে সবগুলো গরুই দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল যুক্ত, লাল টকটকে এবং গঠনে সুন্দর। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের একটা হাই পার্সেন্টের গরু দেখান আমার দর্শক ভাইদের।
শাহিওয়ালের হাই পার্সেন্টেজের গরু। দাঁতে হয়েছে কি এটা?
হ্যাঁ এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা। এটা ওজনে কেমন কি আসবে ভাই?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মন প্লাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ কি থাকবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে ছয় নম্বর গরু, সাতটা লটের ছয় নম্বর গরু।
জি ভাই,
জাত কি এটার?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই, এগুলো গোটা দাঁতে দুইটা ভাই।
এটার বয়স হয়েছে? দাঁতে দুইটা একটু ঘুরান আমরা দেখি। আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
জি ভাই,
আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার প্রথম লটের শেষ গরু, বেশ সুন্দর গঠনের গরু। কি জাত এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু ভাই, এটা বলার অপেক্ষা রাখে না।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই,
দাঁতে হয়েছে এটা?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। আচ্ছা, কেমন দাম হবে এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা। দাম দরের সুযোগ কি আমাদের ক্রেতা ভাইরা পাবে?
আছে ভাই, সুযোগ আছে।
আচ্ছা, সাতটা গরু দেখালেন প্রথম লটে। এই সাতটা গরু লটে কত করে হলে দিতে পারবেন?
এই সাত পিস গরু আমার কোনো ক্রেতা ভাই যদি নেয় পার পিস এক লক্ষ তেইশ হাজার পড়বে ভাই।
জি, এক লাখ তেইশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এই পর্যায়ে আপনার বিগ সাইজের যে তিন পিস গরু রয়েছে, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
বিগ সাইজের তিন পিস আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ,
আমরা এই পর্যায়ে জিয়া ভাইয়ের যে তিন পিস কালেকশন ছিল, স্পেশাল কালেকশন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সেই গরুগুলোর এই আপডেট আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল গরু এবং কালারফুল গরু, অনেক উঁচু লম্বা চওড়া গরু। তো এই যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি, অনেক বিশাল আকৃতির। জিয়া ভাই, এটা কোন জাতের গরু?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
এগুলো তো অনেক বড় গরু। দাঁতে হয়েছে কি?
এটা গরু তাতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বিশাল লম্বা চওড়া দেহ এবং মাংসে ভরপুর। চামড়াগুলো টাইট বোঝা যাচ্ছে, মাংস একদম মনে হচ্ছে যে ফুলে ফুলে আছে। এটা কেমন ওজন আসতে পারে ভাই?
এটার ওজন ওজন আছে ভাই সাড়ে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। বিশাল দেহি গরু। কেমন দাম এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে?
তারপরে সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যেটা আছে সেটা দেখি। সবগুলো করে একদম জাইগেন্টিক সাইজের, আবার দেখার মতো গঠন রয়েছে।
জি ভাই,
এটা জাত কি?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দাঁতে হয়েছে?
এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
এই যে গবেন্ডার আকৃতির একটা গরু, মাংসে ভরপুর, কতটুকু ওজন হবে এটার?
এটার ওজন আছে ভাই ছয় মণ দশ কেজি।
ছয় মণ দশ কেজি। ছয় মণে দশ কেজি বেশি আছে, আর আগেরটা ছিল ছয় মণ বিশ কেজি। এইটার দাম কত ভাই?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, দাম দরের সুযোগ আছে।
দামে দরের সুযোগ থাকবে? বিশাল দেহি গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন গঠন তেমন স্ট্রাকচার। শেষের যে গরুটা রয়েছে এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারে লাল। কি জাত এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটাও তো দাঁতে দুইটা।
জি ভাই, হ্যাঁ ভাই, এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই ছয় মণ।
ছয় মণ আছে।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার।
এটা কত হলে দিতে পারবেন? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আপনার তো তিন পিস গরু এক লাখ পঁচাত্তর, এক লাখ আশি এবং এক লাখ নব্বই।
জি ভাই,
দেখার মতো কালেকশন। এই গরুগুলো লটে কত করে হলে দিতে পারবেন ভাই? আজকের যে তিন পিস রয়েছে সুপার বিগ কালেকশন, এই তিন পিস বলেন।
এই তিন পিস গরু ভাই আমার কোনো ক্রেতা ভাই নিলে পারে পার পিসে এক লক্ষ বাহাত্তর হাজার করে পড়বে ভাই।
জি, এক লাখ বাহাত্তর হাজার টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
তারপরে আপনার মাধ্যমে আরেকটা জিনিস দর্শক ভাইদের জানিয়ে থাকি যে কুরবানিতে ভাই খুদ গরু চলে না, এগুলো তো বাছাই কি তো ভাই নিখুঁত গরু।
জি বলেন। সব নিখুঁত গরু আছে এখানে। হ্যাঁ আমরা দেখালাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, একদম নিখুঁত গরু, এক লাখ বাহাত্তর হাজার টাকা লট।
জি ভাই,
যদি কারো পছন্দ হয় আপনার নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।